কিছুদিন আগেই চলে গেছিলাম কলকাতার সেন্ট্রাল পার্কে, অসাধারণ লেগেছিল সেই পার্ক ঘুরতে এবং ঘুরে এসেছিলাম। সে ভিডিও দেওয়া হয়নি, ভিডিওটা এখন দিচ্ছি আর কি। অসাধারণ, মানে খুবই সুন্দর ছিল পার্কটা, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা অনুযায়ী একটু বেশি, তিরিশ টাকা টাকা হলে ভালো হতো। তো পঞ্চাশ টাকা টিকিটের দাম ছিল। পুরোটা ঘুরে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর বনবিতান পার্ক, আর এই সেন্ট্রাল পার্কের আর এক নাম হলো Banabitan park. Central park, Banabitan park, যে যেটা খুশি বলে। ফুলের গাছগুলো বেশ সুন্দর, অসাধারণ লাগছে কিন্তু। আর এটা হলো গোলাপবাগ, গোলাপ ডেন। অসাধারণ জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। এবং আগে যে কটা পার্ক ঘুরেছি আর এই পার্কের মধ্যে অনেক তফাৎ। এই পার্কটা অন্যরকম, অন্য পার্ক অন্যরকম, একটু নিরিবিলি টাইপের এই পার্কটা। যারা নিরিবিলি পার্ক পছন্দ করে তাদের জন্য এটা ঠিক আছে। এটা হলো এই পার্কের ম্যাপ, কোনটা কোন জায়গায় রয়েছে সেগুলো। Banabiti a green oasis urban desert, অসাধারণ। আর রাস্তার মাঝে পার্ক আর কি, একটু গার্ডেন, চারিদিকে সবুজের সমারোহ, ফুলের গাছ রয়েছে, বিভিন্ন বিভিন্ন ফুলের গাছ রয়েছে। আর এই পার্কটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও আর কি। এবং অনুপম তরুবাগ, ইউনিক ট্রি পার্ক। পার্কটা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এবং দেখার তেমন কিছু নেই। যারা গাছ ভালোবাসে, সবুজ আর সবুজ, তাদের জন্য ঠিকঠাক। আর এই যে গন্ডারের মূর্তি ছিল, গন্ডারের মূর্তি, একটা বাচ্চা গন্ডার আর একটা কিন্তু বড় গন্ডার আর কি, গন্ডার ছিল। আর তার পাশে একটা ছোট জলাশয়ের মতো, জাতীয় জলজ জাতীয়, ওই জলজ জাতীয়। আর অন্য পার্কে যেমন আর কি চড়ার জিনিস প্রচুর থাকে, এখানে আবার চড়ার জিনিস তেমন প্রচুর ছিল না কিন্তু। আর একটু অন্য টাইপের, একটু ওই যে বিভূতিভূষণ অভয়ারণ্য যেরকম নির্ঝুম টাইপের, হ্যাঁ সেরকম টাইপের কিন্তু এইখান এইটা আর কি, এই পার্ক, সেন্ট্রাল পার্ক। আবার তখন একটু হালকা বৃষ্টিও পড়েছিল, তখন একটু নিম্নচাপের ওয়েদার ছিল, মানে নিম্নচাপ ঠিক না, মানে কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছিল, সেই সময় গেছিলাম আর কি ঘুরতে। এবং বৃষ্টিতে মানে বৃষ্টি হয়ে যাওয়ার পর একদম পুরো ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, তখন গরম ছিল, আবার ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, ওই জন্য রাস্তাগুলো পুরোপুরি ভেজা, একটু নির্ঝুম টাইপের, ওই জন্য লোকজন এদিকে আসে কম। হয়তো ডিসেম্বর বা জানুয়ারি মাসে হয়তো ভিড় টিড় হতে পারে, কিন্তু আমি যেহেতু অনেক আগে গেছিলাম, এই যে এখন যদি যেতাম আর কি, তাহলে হয়তো আরও লোকজন থাকতো। এটা অনেক অনেক দিন আগের যাওয়া আর কি।
এটাই হলো ব্যাপার। ঝাউ গাছের মতো রয়েছে, বেশ সুন্দর লাগছে, অসাধারণ। ভিউটা বেশ সুন্দর লাগছে। লতা উদ্যান রয়েছে এখানে, লতা উদ্যান, দারুণ দারুণ। আর যারা আর কি নিরিবিলি পার্ক পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই পার্ক না, তাদের আর কি ভালো লাগবে না আর কি। মানে একটু ঝিমানো টাইপের, একটু <laughs> কি আর বলবো, একটু ঝিমানো টাইপের, ঝিমানো পার্ক যাদের ভালো লাগে তাদের ভালো। তবে পার্কটা সুন্দর, একেবারে খারাপ না। আম গাছ ছিল, আম গাছ। এরপর আরও ভালো দেখানোর জিনিস রয়েছে, এরপরেও সুন্দর জায়গা রয়েছে, সেগুলো সব দেখাচ্ছি। গাছের পাতা পুরো ভেজা, যেহেতু বৃষ্টি হয়েছিল, অসাধারণ লাগছে। আর এখানে বোটিং করার জায়গা, এখানে বোটিং, ওই যে বোট রয়েছে বেশ কয়েকটা দাঁড়ানো, কিন্তু লোকজন নেই। মানে এই পার্কের কথা অনেকেই জানে না, আমিও জানতাম না। আমি শুনে একজনের, মানে কয়েকজনের কাছে শুনে গেছিলাম ঘুরতে, তারপর আর ভিডিও দেওয়া হয়নি। হ্যাঁ, ওই জন্য এখন আর কি দিচ্ছি আর কি। তবে যথেষ্ট সুন্দর পার্কটা, যারা মনে করছো যে সুন্দর না, তাদের বলছি সুন্দরই, ভালোই। আর অনেকে আবার পার্কে ঘুরতে পছন্দ করে না, অন্য জায়গায় ঘুরতে পছন্দ করে, তাদের ব্যাপার আলাদা। আর এখানে সুন্দর বসার জায়গা রয়েছে, অ্যাডভেঞ্চার ভিউ দেখার জন্য, মানে অ্যাডভেঞ্চার দেখার জন্য কিন্তু এখানে রয়েছে আর কি বসার জায়গা। ইকো পার্কেও এখনও কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মানে পড়ছিল সেই সময় আর কি। ভালো বেশ, অসাধারণ। বললাম না তখন গরম ছিল, ওই জন্য বেলও হয়েছে, বেল, এটা বেল গাছ সম্ভবত ছিল। একটু একটু নিরিবিলি ভুতুড়ে টাইপের, মানে এই পার্কটা একটু ভুতুড়ে পার্ক বলে না, সেরকম টাইপের, একটু ঝিমানো, একটু ভেতরের দিকে এরকম আর কি। এই জায়গাটা অসাধারণ ছিল। এই জায়গাটা মানে ব্রিজের ওপর দিয়ে চারিদিকে মানে জলাশয়, জল আর জল, ওপর দিয়ে ব্রিজ। এই জায়গাটা খুবই সুন্দর লাগছিল। এই জায়গাটার কথাই বলছিলাম আমি। এই জায়গাটা ওই সামনে গিয়ে সামনের জায়গাটাও বেশ সুন্দর, অসাধারণ পুরো। আর টপ টপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে, মানে এই সময় আর কি পড়ছিল আর কি। আর বৃষ্টিতে যদি না, মানে শীতকালে আরও হয়তো লোকজন হবে, শীতকালে আরও, শীতকালে এসে খুব মজা লাগবে আর কি। তবে বিভূতিভূষণ অভয়ারণ্য থেকে বেটার এটা। এই যে এই জায়গাতেও বৃষ্টি পড়ছে, মানে খুব বেশি না, হালকা হালকা পড়ছিল সেই সময়। অসাধারণ, অসাধারণ, দারুণ দারুণ, অনবদ্য জাস্ট। এই জায়গাটাও আরও সুন্দর, অনবদ্য লাগছে। চারিদিকে জল আর জল, মাঝখান দিয়ে রাস্তা, মানে খুবই পিকনিক স্পটের জন্য একদম পারফেক্ট। পিকনিক ফিকনিক করার জন্য ভালোই বেশ, ভালো বেশ জায়গাটা, অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত, মানে খুবই সুন্দর পিকনিকের জন্য। আর এমনি ঘোরার জন্য, একেবারে ঘোরার জন্য থেকে পিকনিকের জন্যই বেস্ট আর কি।
দারুণ দারুণ। অনেক পার্কেই তো ঘুরেছি, এই পার্কে ঘুরেও বেশ ভালো লাগলো আর কি। নিরিবিলি টাইপের, একটু ভুতুড়ে টাইপের। ওই জন্য কোনো লোকজনই নেই এখন। সেই সময় গরম ছিল তো, গরম একটু বৃষ্টির ওয়েদার, মানে ওয়েদার যখন ওরকম আর কি, ওরকম ওয়েদার ছিল আর কি। জল জমে গেছে এখানে, জল ছিল আর কি। এই ফুলের গাছটা অসাধারণ ছিল, অনবদ্য লাগছিল ফুলের গাছগুলো, খুবই সুন্দর লাগছিল, এই জন্য ভিডিওটা করে নিয়েছিলাম। অসাধারণ অসাধারণ। পুরো পার্কটা ঘুরে দেখালাম, আর কিছু দেখানোর নেই। হ্যাঁ, অসাধারণ। আর আর কিছু ঘোরার নেই, যা সবই দেখিয়েছি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। অসাধারণ জায়গা, পুরো নিরিবিলি নির্ঝুম টাইপের, বেশ ভালো হয়। ব্রিজের এখান দিয়ে যেতে বেশ ভালো লাগছিল, অনবদ্য অনবদ্য।